প্রথমে, যেহেতু ভাগাবাজারে যে national study centre, যেটা আপনি কর্ণধার, আমরা জানতে পারলাম, তো এখানে ছাত্রছাত্রীদের জন্য কি মানে রয়েছে?
আসসালামু আলাইকুম, আমার নাম সাদ্দাম হোসেন লস্কর। আপনারা নিশ্চয়ই আমাকে জানেন। আমাদের ভাগাবাজার এলাকাবাসীদের জন্য একটা গুড নিউজ নিয়ে আসছি, যেটা হলো আমাদের পুরো ভাগাবাজার গাঁও পঞ্চায়েত যেটা এরিয়া আছে, পুরো এরিয়ার জন্য একটা গুড নিউজ, যেটা হলো আমাদের স্টাডি সেন্টারে অলরেডি আগের থেকে কম্পিউটার স্টুডেন্টরা আমরা অ্যাডমিশন নিয়ে নিয়েছি, অলরেডি ক্লাস চলছে। কিন্তু আমাদের এই মুহূর্তে আমাদের এখানে একটা গুড নিউজ আছে, এটা আমাদের ভাগাবাজার অঞ্চলে টোটাল 500 জন ছাত্রছাত্রীদেরকে ফ্রি অফ কস্ট শিক্ষা দেওয়া হবে, যেটার মধ্যে থাকবে computer 1 years diploma, tailoring course, parlouring course এবং নার্সিং কোর্স।
মানে এখান থেকে কোনো ছাত্রছাত্রীদের কোনো 1 টাকাও নেওয়া হবে না,
না, এটার মধ্যে কোনো 1 টাকা নেওয়া হবে না, ফুললি ফ্রি কোর্স দেওয়া হবে।
মানে কয় মাসের কোর্স আপনার এখানে?
এক বছরের course free of cost দেওয়া হবে।
মানে 1 বছর আপনার এখানে কোনো 1 টাকা লাগবে না?
1 টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। তারপরে সার্টিফিকেট দেওয়া হবে কোর্সের শেষে, যেটা গভর্নমেন্ট অনুমোদিত সার্টিফিকেট থাকবে।
তারপরে আর কি রয়েছে?
আমাদের নার্সিং কোর্স যেটা হবে, এটা শিলচরের মধ্যে হবে। জিডি হেলথ কেয়ার নামে একটা আছে, যেটার মধ্যে আমার টাই আপ হয়েছে, যেটার মধ্যে স্টুডেন্টের only for female student যারা আছে, মেয়ে, তারা বয়স হতে হবে মিনিমাম 16 থেকে 30 বছর।
ওই যে আপনার যে ন্যাশনাল যে স্টাডি সেন্টারটা, এখানে ফুল অ্যাড্রেস যেটা, এই সেন্টারটা মানে কোথায় আছে? যেহেতু ভাগাবাজারের কোন জায়গায় এই সেন্টারটি?
এটা বাজার পাড়িয়ে ওই মধ্যে আমাদের Angel health care একটা নামে নতুন একটা ডায়াগনস্টিক সেন্টার ওপেনিং হয়েছে অ্যাক্সিস ব্যাংকের পাশে। এখানে আমাদের দিলবাগ পোল্ট্রি ফার্ম আছে, এর অপোজিটে আমাদের স্টাডি সেন্টার আছে। অলরেডি অনেক বছর থেকে আমরা computer already institute run করে আসছি আর কি।
যেহেতু আপনার এখানে যে আমরা, যে আপনি বললেন যে আপনাদের এখানে 1 বছর কোনো টাকা পয়সা নেওয়া হবে না, কোর্স মানে পুরো ফ্রিতে করে দিবে।
হবে, হ্যাঁ।
তো যদি মনে করুন আমাদের, হ্যাঁ, ধলাই হোক, কাবুগঞ্জ হোক বা পানিভরা হোক, এখান থেকে যদি কোনো ছাত্রছাত্রী যদি আপনার এখানে আসে, তাহলে আপনি কি বলবেন তাদেরকে যে আসার জন্য?
ওরা নিতে পারবে নিশ্চয়, হ্যাঁ। কিন্তু ফার্স্টে যেটা ব্যাচ স্টার্টিং হবে আমাদের, যেটা আমাদের অনলি বাগা অঞ্চলে যারা ছাত্রছাত্রী তাদের মধ্যে হবে।
আর বাইরের?
পরে যেটা, হ্যাঁ, বাইরে যারা স্টুডেন্ট হবে তারাই free of cost class করতে পারবে এটার মধ্যে।
তাদেরকেও 1 টাকাও লাগবে না?
তার মধ্যে 1 টাকাও লাগবে না সম্পূর্ণ এটা গিয়ে।
তো জানতে পারলাম যে খুব ভালো একটি পদক্ষেপ আপনি নিয়েছেন। তো যদি বাইরের ছাত্র যদি আসে, তাহলে আপনার অ্যাড্রেসটা, যে সেন্টারটা, তো মেইন অ্যাড্রেসটা আপনি বলুন।
আমাদের ভাগাবাজার পাড়িয়ে 1 কিলোমিটার আসতে হবে আরো। আসার পরে এখানে একটা দিলবাগ পোল্ট্রি ফার্ম আছে, একটা পুরনো ফার্ম একটা আছে, ঠিক অপোজিটে আমাদের national study centre আছে, যেটার মধ্যে free of cost class নেওয়া হবে এটার মধ্যে আর কি। আমাদের এখন বর্তমানে আমাদের বাগা অঞ্চলে যারা স্টুডেন্ট আছে তাদের সবাই ফ্রি কোর্স দেওয়া হবে। তারপর নতুন ব্যাচ যখন স্টার্টিং হবে তো বাইরের স্টুডেন্টের জন্য এটা free of cost নেওয়া হবে।
বর্তমানে এখানে কি কোর্স চলছে?
হ্যাঁ, বর্তমানে আমাদের কম্পিউটার ক্লাস হচ্ছে অনেক বছর থেকে, আর ওটা চলে যাচ্ছে আমাদের আর কি।
চলে যাচ্ছে না? তো।